হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে ভোরেই বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামছে ইন্টার মায়ামি। লিওনেল Messi রা ন্যাশভিলের বিপক্ষে concacaf champions league এর রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় লেগে মাঠে নামতে চলেছেন এবং এই ম্যাচটিকে ঘিরেই সব রকমের ইনফরমেশান আজকের এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। সবার আগে চলে যাব ম্যাচ টাইমিংয়ে। চ্যাম্পিয়ন্স কাপের এই ম্যাচটি চোদ্দোই মার্চ ভোর পাঁচটা পঁয়তাল্লিশ এম থেকে শুরু হবে, যা বাংলাদেশে চোদ্দোই মার্চ ভোর ছটা পনেরো এম থেকে শুরু হবে। এটি একটি ডুওর ডাই ম্যাচ হতে চলেছে, যেখানে কিছু কিছু ক্ষেত্রে মায়ামি নিজেদের ঘরের মাঠে অ্যাডভান্টেজ পাবে। কিছুদিন আগে কমেন্ট বক্সে কেউ কেউ জিজ্ঞাসা করছিলেন যে দ্বিতীয় লেগের এই ম্যাচটিও যদি ড্র হয় তাহলে কি হবে। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে যে চার্টটি দেখতে পারছেন সেই হিসেবে গোলের বিচারে ফলাফল আসবে। অর্থাৎ ধরুন এই ম্যাচটি গোলশূন্য ড্র হলো, তবে অ্যাওয়ে গোলের কারণে মায়ামি কোয়ার্টার ফাইনালে চলে যাবে। যদি ম্যাচ এক এক গোলে ড্র হয় তবুও মায়ামি কোয়ার্টার ফাইনালে যাবে। তবে আগের ম্যাচের মতো যদি এই ম্যাচটিও দুই দুই গোলে ড্র হয় তবে এক্সট্রা টাইমে যাবে ম্যাচটি এবং সেখানেও ম্যাচটি ড্র হলে টাইব্রেকারেও গড়াতে পারে। কিন্তু ন্যাশভিল যদি এ ম্যাচে তিনটে গোল দিয়ে দেয় তবে তারাও অ্যাওয়ে গোলের সুবিধাটা পাবে। অর্থাৎ ম্যাচটি যদি তিন তিন গোলে ড্র হয় তবে ন্যাশভিল কোয়ার্টার ফাইনালে চলে যাবে এবং এর বেশি গোলেও ম্যাচটি ড্র হলে ন্যাশভিলই কোয়ার্টার ফাইনালে যাবে। সোজা ভাষায় বলতে গেলে ম্যাচটিতে মায়ামি গোলশূন্য অথবা এক এক গোলে ড্র করলে তারা পরবর্তী রাউন্ডে যেতে পারবে। ম্যাচটি দুই দুই গোলে ড্র হলে এক্সট্রা টাইমে খেলা হবে। তবে মায়ামি ফার্স্ট লেগে ন্যাশভিলের ঘরের মাঠে যে দুটি গোল করে এসেছে তার থেকে বেশি গোল যদি ন্যাশভিল মায়ামির ঘরের মাঠের এই ম্যাচটিতে দেয় তবে ন্যাশভিল অ্যাওয়ে গোলের অ্যাডভান্টেজটা পাবে এবং তারা পরবর্তী রাউন্ড নিশ্চিত করবে। মায়ামিকে এই ম্যাচে কোনো গোল না খাওয়ার স্ট্র্যাটেজি নিয়ে খেলতে নামতে হবে। তবে মায়ামির ডিফেন্সের বর্তমানে যা অবস্থা তাতে কাজটা বেশ কঠিন হবে দলটির জন্য। তবে এই ম্যাচে মায়ামির জন্য প্লাস পয়েন্টটা হচ্ছে লিওনেল Messi এখন পূর্ণ ফিট আছেন। ম্যাচটিতে খেলার জন্যই এর আগের লিগ ম্যাচে মন্ট্রিয়ালের বিপক্ষে খেলেননি Messi এবং পূর্ণ ফিট হয়ে concacaf champions league এর রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় লেগে মাঠে নামার জন্য অপেক্ষা করছেন তিনি। এবং শুধুমাত্র Messi খেলার জন্যই ইন্টার মায়ামি এই ম্যাচটিতে ফেভারিট হয়ে মাঠে নামবে। Messi যদি ম্যাচটিতে পুরো নব্বই মিনিট খেলতে পারেন তাহলে অবশ্যই মায়ামির পরবর্তী রাউন্ডে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তবে শুধু Messi র উপর সব দায়িত্ব দিলে চলবে না, ম্যাচটিতে জিততে গেলে সুয়ারেজ, বুস্কেস ও জর্ডি আলবাদেরও তাদের সেরাটা দিতে হবে। কিন্তু ম্যাচটিতে সবথেকে বড় পরীক্ষাটা হবে মায়ামির ডিফেন্স ও কোচ টাটা মার্তিনোর। তিনি এই ম্যাচে কেমন লাইন আপ সাজান এবং এই ডিফেন্স নিয়ে মায়ামি আদৌ পরবর্তী রাউন্ডে যাওয়ার যোগ্য কিনা সেটা কালকের ম্যাচটিতে বোঝা যাবে।